নমস্কার বন্ধুরা, Susmita-r rannaghor slice of life আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। বাংলার ঐতিহ্যবাহী রান্নার মধ্যে মোচা বা কলার ফুলের পদ হলো অন্যতম। এই ফুল শুধু সুস্বাদুই নয়, বরং অত্যন্ত পুষ্টিকরও। মোচা দিয়ে ঘন্ট, চচ্চড়ি বা কষা রান্না আমরা করেই থাকি, কিন্তু আজ তৈরি করব ভিন্নধর্মী পদ mochar bora. বাইরে থেকে মচমচে আর ভিতর থেকে নরম এই বড়াগুলো বিকেলে চায়ের সাথে বা ভাতের সঙ্গে দু চামচ ডাল দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। এর জন্য আমি এখানে অর্ধেক একটা মোচা সেদ্ধ করে নিয়েছি। মোচা সেদ্ধ করবার পর মোচার জল ঝরিয়ে ভালোভাবে চিপে নিয়েছি। এবার মোচার বাটিতে দিচ্ছি দুটো কুচনো কাঁচা লঙ্কা, মাঝারি মাপের একটা পেঁয়াজ কুচি, হাফ চামচ আদা বাটা, স্বাদ মতন নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ গরম মশলা গুঁড়ো আর সামান্য একটু হাফ চামচ মতন দিচ্ছি চিনি। এবার বাইন্ডিংয়ের জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ বেসন। কেউ যদি বাইন্ডিংয়ের জন্য এর মধ্যে সেদ্ধ আলুর ব্যবহার করতে চান সেটাও দেওয়া যাবে। বড়াগুলো যাতে crispy হয় সেজন্য এক টেবিল চামচ এর মধ্যে দিয়ে দিলাম চালের গুঁড়ো। এবার সব উপকরণ একসাথে মিশিয়ে নিয়ে ভালোভাবে চটকে এটা মেখে নিতে হবে। হাত দিয়ে চটকে ভালোভাবে মাখতে হবে যাতে সব উপকরণ একসাথে মিশে যায়, তাহলে বড়াগুলো সহজে গড়াও যাবে আর ভাজবার সময় ভেঙে যাবারও ভয় থাকবে না। মিশ্রণটা মেখে নেবার পর এই মিশ্রণের মধ্যে দিয়ে দেব দু চামচ গরম তেল। যে কোনো বড়া বা ভাজা তৈরির সময় মিশ্রণে যদি অল্প গরম তেল মিশিয়ে দেন তাহলে দেখবেন বড়াগুলো একদম মচমচে তৈরি হবে আর ভাজবার সময় তেল কম টানবে, তাই অতিরিক্ত বেশি তেল তেলেও হবে না। একটা চামচের সাহায্যে মিশ্রণের সাথে গরম তেলটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন বড়াগুলো তৈরি করে নেব। গোল বা চ্যাপটা যে কোনো শেপে গড়ে নেওয়া যায়। অল্প অল্প মিশ্রণ নিয়ে আমি এভাবে চপের আকারে বড়াগুলোকে তৈরি করে নিচ্ছি। সবটা মিশ্রণ থেকে এভাবেই সবকটা বড়া আমি তৈরি করে নেব। বড়াগুলো আমি দেখুন সব গড়ে নিয়েছি। এখন এগুলোকে তেলে ভেজে নেব। ভাজবার জন্য আমি একটা ফ্রাইং প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এবার গড়ে নেওয়া mochar বড়াগুলো তেলের মধ্যে একটা একটা করে সাজিয়ে দিচ্ছি। মাঝারি আঁচে বড়াগুলো ভাজতে হবে। বড়ার দুদিকেই সোনালি রং না আসা পর্যন্ত উল্টে পাল্টে বড়াগুলো ভেজে নেব। বড়ার দুটো দিকে উল্টে পাল্টে সোনালি রং করে ভেজে নেওয়া হয়ে গেলে ভাজা বড়াগুলো তেল থেকে তুলে নিতে হবে। ঐতিহ্যের স্বাদে ভরা গরম গরম mochar bora সন্ধ্যের চা বা ভাতের সঙ্গে যেভাবেই খান না কেন এই বড়া দেখবেন আপনার মন ভরিয়ে দেবে, কারণ এতে আছে গ্রামের সুবাস আর মায়ের হাতের রান্নার ভালোবাসা। কেমন লাগলো আজকের ভিডিওটা জানাবেন, ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি ফেসবুকে দেখেন পেজে ফলো করে নেবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ।